যদি কারোর বউ ছেড়ে চলে যায় তাহলে তার কোনো চান্স নাই, যদি কারোর বউ মারা যায় তাহলে চান্সেস। ওরা যে মানে একটা ফ্যামিলিকে টাকা পয়সা পাঠাবে, ওটা দিয়ে আমি মনে করেন দুই বছর লাইফটা ভালোভাবে কাটাবো। ভালোবাসা দিলে ভালোবাসা পাবে। আমার একটা ভালো মনের মানুষ দরকার। যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে ভিডিও শেষে শেয়ার অপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবা।
কেমন আছেন?
জি আছি ভালো,
কেমন ভালো?
আছি মোটামুটি ভালো, বেশি ভালো নেই।
কারণ কি
ওই যে একটা ভালো মনের মানুষ চাই।
এখনো পান নাই? আচ্ছা, তিলটা কি অরিজিনাল তিল?
হ্যাঁ, এটা আমার বিউটি স্পট।
Beauty spot. আর কোথায় কোথায় স্পট আছে?
হ্যাঁ, আর কোথাও নাই।
ও তাই, যাক।
হ্যাঁ, বাসায় বর্তমান তো আমি আর আমার মা।
বাসায় কে কে আছে? কে কি করেন?
আমি তেমন কিছু করি না, এই একটা আর কি, বর্তমান বেকার আছি।
বেকার আছেন। তো কেমন ভালো বন্ধু খুঁজতেছেন?
কেমন ভালো? খুব ভালো, যে খুব ভালো, একটু স্মার্ট, রোমান্টিক।
রোমান্টিক লাগবে?
হুম,
কেন রোমান্টিক হওয়ার কারণটা কি?
রোমান্টিক হওয়ার কারণ হচ্ছে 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 মানে ভালো থাকতে গেলে রোমান্টিক থাকতে হবে, ঠিক আছে?
তাই।
হ্যাঁ,
তো এখন দেশি ছেলে না বিদেশি ছেলে খুঁজতেছেন?
দেশি ছেলে লাগবে, একটু কিউট কিউট, Hot hot.
কেন বিদেশি ছেলে সমস্যা কি? কিউটির ডিব্বা লাগবে?
হ্যাঁ,
যাক ভালো। তো মোটা না চিকন?
স্লিম,
স্লিম বলতে কি সিক্স প্যাক?
মানে মোটাও না চিকনও না।
আচ্ছা, বয়স কেমন হতে হবে?
বয়স হতে হবে তোমার আঠাশ তিরিশ এরকম।
আঠাশ তিরিশ।
হুম,
তাহলে ওই যে ওই বুড়া, ওই বুড়া চলবো? ওই বুড়া চলবো না? বুড়া লোকের কিন্তু অভিজ্ঞতা বেশি থাকে, তারা বউরে বউদের সুখে রাখতে পারে বেশি।
না, তিরিশ বছরের মধ্যে হলে যথেষ্ট।
মেয়েরা তো বুড়া খোঁজে।
না, আমার বুড়া লাগবে না, বুড়া লাগবে না।
হ্যাঁ, কেন বুড়ায় সমস্যা কি? আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চাও তাহলে ভিডিও শেষে শেয়ার অপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে গিয়ে ফোন বা মেসেজ করবে, অবশ্যই আমি রিপ্লাই করব।
আচ্ছা, ছেলে কি করতে হবে?
ছেলে জব, নাহলে বিজনেসম্যান।
জব অথবা বিজনেসম্যান।
হুম,
আচ্ছা, টাকা পয়সা লাগবে তার মানে, তাই না?
অবশ্যই।
কারণ কি কি?
কারণ কি, ভালো থাকতে গেলে তো টাকা পয়সা মোটামুটি প্রয়োজন আছে অবশ্যই।
আচ্ছা, আমাদের এখানে অনেক বিবাহিত ছেলেরা আছে যাদের বউ থাকে না, এরা যদি কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে কি তাদের কোনো সুযোগ আছে?
যদি কারোর বউ ছেড়ে চলে যায় তাহলে তার কোনো চান্স নাই, যদি কারোর বউ মারা যায় তাহলে চান্সেস।
কারণটা কি?
কারণ যদি কারোর বউ চলে যায় তাহলে তো অবশ্যই কেউ তো আমার কোনো শখে তো আর কেউ সংসার ভাঙে না, ঠিক আছে?
হুম,
সবাই তো সংসার করার জন্য আসে। দেন হচ্ছে যদি ওই মেয়েটা চলে যায় তাহলে অবশ্যই কোনো না কোনো কারণ আছে, অবশ্যই ছেলেটার প্রবলেম আছে বা ছেলেটা অনেক নির্যাতন করে বা এইরকম সেরকম অনেক প্রবলেম থাকতে পারে, এই জন্য তো মেয়েটা চলে গেছে। তো এই জন্য আর কি মানে ওইরকম ছেলেকে আমি অ্যাকসেপ্ট করবো না।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে যদি কোনো প্রবাসী ছেলে পছন্দ করে,
প্রবাসী ছেলে পছন্দ করলে সমস্যা নেই, মানে চলবে আর কি।
প্রবাসী করবেন?
হুম।
প্রবাসী করার কারণটা কি?
প্রবাসী করার কারণ হচ্ছে ওরা তো মনে করেন দেশের বাইরে থাকবে, মনে করেন যে এমনি অনেক কেয়ার করবে, মানে ফোনে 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 কেয়ার করবে, কিন্তু ওদের মনে একটু হারানোর ভয় থাকবে। আর হচ্ছে ওরা যে মানে একটা ফ্যামিলিকে টাকা পয়সা পাঠাবে, ওটা দিয়ে আমি মনে করেন দু বছর একটু লাইফটা ভালোভাবে কাটাবো।
মার্কেট করতে পারবেন, রেস্টুরেন্টে খাইতে পারবেন, শপিং করবেন নাকি?
হ্যাঁ, শপিং করব, খাবো, ঘুরবো একটু, বা আমার সংসারটাও ভালোভাবে চলবে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে আসছি, দেখা হবে আবার কোনো পর্বে। তো সেই ক্ষেত্রে একটু যদি তোমার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, তো কিভাবে যোগাযোগ করবে?
যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে ওই যে ভিডিও শেষে শেয়ার অপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে মানে নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের ক্ষেত্রে শুধু একটা কথাই বলতে চাই, যদি কেউ ভালো মনের মানুষ হও, কেয়ারিং, যত্নবান এবং একটু সচ্ছলভাবে চল চলতে পারে, মানে স্বাবলম্বী, যদি এরকম কেউ থেকে থাকো আর আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে নক করবে।
ঠিক আছে, ভালো থাকো তাহলে।
ওকে।